আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য থাই অ্যালেক্সার মধ্যে খুব সুন্দর একটা গাউন নিয়ে চলে আসছি। অনেকগুলো কালার হবে আর এই ডিজাইনটা এত বেশি সুন্দর। এইটা মূলত হচ্ছে উইন্টারের উইন্টার কালেকশন হিসেবে বেস্ট অপশন, যেহেতু সামনে হচ্ছে উইন্টার, মানে অলরেডি উইন্টার চলে আসছে। হিজাবি নন হিজাবি আপুদের জন্য এটা একটা বেস্ট হচ্ছে গাউন। দেখেন কি সুন্দর কোমরে কুচি করা, নিচটা একদম র্যাফেল করা, হাতার শোল্ডারে দেখেন কুচিটা দেখেন কত সুন্দর করে দেওয়া, এবং এটা ফুল হাতা, লম্বা বাউন্ন চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স, তাই না? ব্যাক সাইডটাও সেম, তাই না?
জি সেম।
ব্যাক সাইডটা সেম থাকবে আর কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, ছোট বড় করে কিন্তু পরতে পারবেন।
ঘেরটা অনেক বড়।
গাউনটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। এবার আমি হচ্ছে এটার কালার গুলো দেখাবো। এটা খুবই সুন্দর একটা মিন্ট গ্রিন কালার, নেক যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই সেমটার মধ্যে black. Oh my god viewers, ব্ল্যাকটার দিক জাস্ট তাকানো যাচ্ছে না, তাকালে হচ্ছে একদম চোখে লেগে থাকার মতো একটা কালার আর প্রিন্ট। এত সুন্দর ব্ল্যাকটা জাস্ট দেখেন। আর এই গাউনটার আরো একটা এই সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার আছে না, এই যে যেটা হচ্ছে ব্লু কালার, এটা এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে।
জি,
ট্রাস্ট মি, যার যেটা ভালো লাগবে হিজাবি নন হিজাবি পুরো খুব দ্রুত অর্ডার করতে হবে। কিন্তু এটার দাম কত পড়ছে?
মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। নেক্সট কালারে আমরা চলে যাব, মাত্র নাইন হান্ড্রেড টাকায় এত সুন্দর সুন্দর কালার। এইটা দেখেন, এইটা আবার সেম ডিজাইনটাই, শুধু প্রিন্টটা চেঞ্জ, তাই না?
জি
প্রিন্টের সাথে কালারটা জাস্ট দেখেন কি সুন্দর একটা কালার, ঠিক আছে? ওয়াইন কালারটা একটু ম্যাট ম্যাট শেড বা নুডের একটা কম্বিনেশন শেড দিচ্ছে। প্রাইসও সেম নয়শো টাকা।
জি নয়শো টাকা,
নেক্সটটাই চলে যাব। ওয়াও, এটা দেখেন টরে ব্লু কালার। এই গাউনগুলো কোনোভাবেই মিস করা যাবে না ভিউয়ার্স, একটার চেয়ে আরেকটা সুন্দর। প্রাইস পড়ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম মাত্র নয়শো টাকা। লাস্ট যে কালারটা রয়েছে এটার মধ্যে সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেক বেশি সুন্দর, নিচে র্যাফেল করা, ঠিক আছে?
ঘেরটা অনেক বড়,
নিচে র্যাফেল করা অনেক সুন্দর। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
সো যারা এই কালেকশনটা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে, রয়েছে এটা একটু দেখিয়ে দিই, স্টাইল গার্লসে চলে আসতে হবে। এটা হচ্ছে চেকের মধ্যে, এইটা একটা কালারই চেকেরটার, হ্যাঁ। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
সো যারা এই কালেকশনটা নিতে চান চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।